আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো রে আমার ঈমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি এই সিয়াম বা রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীর উপর সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছিল, অনুরূপ একইভাবে সেই মতোই তোমাদের প্রতিও এই সিয়ামকে ফরজ করা হয়েছে। আমরা যদি এখানে লক্ষ্যপাত করি এই আয়াতটার দিকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা ওয়ার্ড ব্যবহার করেছেন, শব্দ ব্যবহার করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। যদি তাত্তাকুন, খোদা ভীরু যদি আমাদের মধ্যে চলে আসে, তাহলে আমরা মুত্তাকি হয়ে যাব। অতএব যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, আল্লাহর ভয় যেন তোমাদের ভিতরে আসে, তোমরা নিজেকে যেন পরিবর্তন করতে পারো, এই জন্যে এই সিয়াম বা রোজাকে ফরজ করা হয়েছে। তাহলে সিয়াম কেন ফরজ করা হয়েছে? সিয়াম এই জন্যে ফরজ করা হয়েছে যাতে করে আমরা নিজেকে আপগ্রেড করতে পারি, পরিবর্তন করতে পারি, নিজের লেভেলটাকে হাই করতে পারি, স্ট্যাটাসটা যেন বাড়াতে পারি। এই জন্যে আমাদের প্রতি এই সিয়াম বা রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। তো এখানে যে শব্দটা ব্যবহার করা হয়েছে তাত্তাকু, এই তাত্তাকু শব্দটিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একত্রিশ বার নিয়ে এসেছেন। আর তাত্তাকুনা শেষে নুন যোগ করে এই শব্দটিকে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে উনিশ বার নিয়ে এসেছে। আর লাআল্লাকুম তাত্তাকুন এই শব্দটিকে, এই দুটি শব্দকে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ছয় বার নিয়ে এসেছেন। তাহলে তাত্তাকুন এই শব্দটিকে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন সময় ব্যবহার করেছেন, কোন কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন ইউজ করেছেন, ব্যবহার করেছেন? যখন খুব জোর দিয়ে, যখন কোনো হেভি বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেটা জোর দিয়ে খুব শক্তভাবে, কঠোরভাবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাত্তাকুন অবলম্বন করেছেন। যদি আমরা তাত্তাকুন শব্দটির একটু বেশি করে বিশ্লেষণ করতে চাই, তাহলে কুরআনুল কারীমের একটি আয়াত আর একটা আয়াতের ব্যাখ্যা। তাহলে যদি আমরা অন্য আয়াতের দিকে লক্ষ্যপাত করি, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে সূরা আল ইমরান একশো উনআশি নম্বর আয়াতের মধ্যে বলছেন, মা কান আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন যেই কাজ করে, অতএব অসৎ কাজকে সৎ কাজ থেকে পৃথক না করা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন থেমে থাকবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অসৎকে সৎ থেকে পৃথক করে দিবেন। আর এই দায়িত্ব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলদেরকে, এবং রাসূলের মৃত্যু পর মৃত্যু যখন ঘটিয়ে দিবেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই দায়িত্ব দিবেন ওয়ারাসাতুল আম্বিয়া। ওয়ারাসাতুল আম্বিয়া মানে আপনাদের মসজিদে এখন যে ইমাম রয়েছেন Atif Iqbal, ইনি হচ্ছেন ওয়ারাসাতুল আম্বিয়া। অতএব দায়িত্ব আছে এখন তাদের প্রতি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতেরই আবার সূরা আল ইমরানের একশো উনআশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াত্তাকু, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকু, তোমরা আল্লাহকে ভয় করো। ফালাকুম আজরুন, তাহলে তোমাদের জন্য প্রতিদান রয়েছে। তাহলে তোমাদের জন্য প্রতিদান রয়েছে। তাহলে আমাকে আপনাকে জানিয়ে দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন ভয় করতে হবে। আল আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিচ্ছেন তেষট্টি নম্বর আয়াতে শেষ অংশে, যেহেতু সময় সংকীর্ণ, শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিতাত্তাকু ওয়ালাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা মুত্তাকি হতে পারো, যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, যদি আল্লাহর ভয় তোমাদের মধ্যে নিয়ে আসো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত দয়া তোমার ওপর পতিত করবেন, তোমার ওপর আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছড়িয়ে দিবেন। যদি আমরা হাদিসের দিকে তাকাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রমাজান মাস প্রবেশ হয়ে যায়, দাখিল হয়ে যায়, ইদা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। যখন রমাদানুল মুবারক এই মাসটা যখন পদার্পণ করে, যখন এই মাসটা চলে আসে আমাদের সম্মুখে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেন, জান্নাতের দরজাসমূহ খুলে দেন। আবু আবু সামা, আকাশের দরজাগুলি, রহমতের দরজাগুলি, ফতিহাত আবু আবুর রহমা, রহমতের দরজাগুলি খুলে দেন এবং মানুষের প্রতি আল্লাহর করুণা, দয়া, রহমত পতিত হতে থাকে। এই সময় আমাদেরকে কি করতে হবে? তাকওয়া অবলম্বন করতে হবে। যদি তাকওয়া অবলম্বন করি, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আপনার আমার প্রতি আল্লাহর দয়া, অনুগ্রহ, আল্লাহর হেল্প আমাদের প্রতি আসতে থাকবে এবং আমরা তার যোগ্য হব। তাহলে আমাদের প্রতি তাকওয়া নিয়ে আসতে হবে, আল্লাহর ভয় নিয়ে আসতে হবে। যদি না নিয়ে আসি তাহলে কি হবে? মুজাম্মিল আঠারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলু উইলদানা শাইবা।
সেই দিন কি অবস্থা হবে, কি করে তুমি নিজেকে রক্ষা করবা? যেই দিন বালক যেই দিন বালক বৃদ্ধে রূপান্তরিত হয়ে যাবে, যেই দিন বালক বৃদ্ধে পরিণত হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানটা ভয়াবহ কেমন হবে, সেদিনটার অবস্থা কেমন হবে, আযাব এত বেশি হবে, শাস্তি এত বেশি হবে, ভয়াবহতা এত বেশি হবে, সে সময়টা এত হেভি হবে, সে সময়টা যদি আমরা ধারণা করতে চাই, আমাদের নলেজের মধ্যে যদি আনতে চাই, তাহলে এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই সময়টা মানুষ এত ভয় পাবে যে ভীতু সাব্যস্ত হওয়ার কারণে বাচ্চা বৃদ্ধে রূপান্তরিত হয়ে যাবে। Can you imagine that? আপনি কি কল্পনা করতে পারছেন একজন বালক, একটা বাচ্চা বৃদ্ধে রূপান্তরিত হয়ে যাবে? একজন মানুষকে বৃদ্ধ হতে এ পৃথিবীর জমিনে কতটা সময় লেগে যায়, আমাদের কতটা সময় লেগে যাচ্ছে বালক থেকে বৃদ্ধ হতে? এটা সামান্য কয়েক সেকেন্ড সময়ের ব্যবধানে, কিছুক্ষণ সময়ের ব্যবধানে বালক বৃদ্ধে রূপান্তরিত হয়ে যাবে। সেই সময় তুমি তোমাকে কেমন করে বাঁচাবে? কাইফা তাত্তাকুন, যদি তুমি নিজেকে পরিবর্তন না করো, যদি তুমি মুত্তাকি না হতে পারো, তাকওয়া অবলম্বন না করতে পারো। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের মধ্যে বর্ণনা করছেন, সেটা কি? ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার এই পার্থিব জীবনটা খেল তামাশা ছাড়া আর কিছু নয়। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়াতাত্তাকু, তোমরা তাকওয়া অবলম্বন করো। যদি তাকওয়া অবলম্বন করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পুরস্কৃত করবেন, আর এর বিনিময়ে তোমাদের কাছে কোনো কিছু নেওয়া হবে না, কোনো সম্পদ চাওয়া হবে না, কোনো মাল চাওয়া হবে না। পৃথিবীর বুকে আমরা অনেক উপার্জন করেছি, এই উপার্জন আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির কাছে চাইবেন না যে তোমাদেরকে তো এত নাজ নিয়ামত দিলাম, এত কিছু দিলাম, এই পৃথিবী থেকে তোমাদেরকে নিয়ে আসলাম, আসার পরে পৃথিবীতে খুবই দরিদ্র অসহায় তুমি ছিলা, তোমাকে আমি সর্বশ্রেষ্ঠ নিয়ামত এ জান্নাত দান করলাম, আমি তোমাদেরকে সমস্ত নিয়ামত দিয়ে দিলাম, নিয়ামতে ভরপুর করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান চাইবেন না যে দুই মিলিয়ন ডলার দাও, লক্ষ লক্ষ টাকা আমাকে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা একবারও বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে কোনো আজার চাইবেন না। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে ক্লিয়ারলি আমাদেরকে বলে দিয়েছেন। এ সম্পর্কে যদি তাত্তাকুন শব্দটার আরো বেশি বিশ্লেষণ করতে চাই, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরার মধ্যে ধারাবাহিকভাবে বর্ণনা দিয়েছেন। তো আমি কয়েকটা উদ্ধৃতি আপনাদেরকে দিতে চাই। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুআরা একশো ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, কি বলছেন?
ইয ক্বালা লাহুম আখাহুম নূহুন আলা তাত্তাকুন। নূহ আলাইহিস সালাম তার কওমকে, তার জাতিকে বললেন, আলা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? তোমরা কি নিজেকে আপগ্রেড করবে না? নিজেকে কি চেঞ্জ করবে না? তোমরা কি মুত্তাকি হবে না? তোমরা কি আল্লাহর বান্দার রূপে রূপান্তরিত হবে না? তোমরা কি আল্লাহর একনিষ্ঠ বান্দা হবে না? এ কথা বললেন কে বললেন? এ কথা নূহ আলাইহিস সালাম তার জাতিকে বললেন। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুআরা একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, সেটা কি? ইয ক্বালা লাহুম আখাহুম হুদুন আলা তাত্তাকুন। হুদ আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের ভাই হুদ আলাইহিস সালাম তার জাতিকে বলল, কি বলল? আলা তাত্তাকুন, একই কথা বলছেন, তোমরা কি মুত্তাকি হবে না, পরিবর্তন হবে না, নিজেকে আল্লাহর বান্দা রূপে রূপান্তরিত করবে না? এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুআরা একশো বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয ক্বালা লাহুম আখাহুম সালিহ, সালেহ আলাইহিস সালাম তার জাতিকে বললেন, আলা তাত্তাকুন, তোমরা কি মুত্তাকি হবে না? এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদ ক্বালা লাহুম ইদ ক্বালা লাহুম আখাহুম লূত আলা তাত্তাকুন। এ সম্পর্কে লূত আলাইহিস সালাম তার জাতিকে বললেন, আলা তাত্তাকুন, তোমরা কি নিজেকে পরিবর্তন করবে না? এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুআরা একশো একষট্টি নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইদ ক্বালা লাহুম লূত আলা তাত্তাকুন, লূত আলাইহিস সালাম তার জাতিকে বললেন, তোমরা কি নিজেকে পরিবর্তন করবে না? এ সম্পর্কে আশ-শুআরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একশো সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে, ইদ ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন, শুআইব আলাইহিস সালাম তার জাতিকে বলছেন, তোমরা কি নিজেকে পরিবর্তন করবে না? এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাত একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইদ ক্বালা লিকাউমিহি আলা তাত্তাকুন, তার জাতিকে বললেন তোমরা কি পরিবর্তন হবে না? তো এটা কে বললেন? এটা ইলিয়াস আলাইহিস সালাম তার জাতিকে বলছেন। তাহলে ইলিয়াস আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলছেন আলা তাত্তাকুন ওয়াত্তাকু তাত্তাকু। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরা শুআরার মধ্যে যে প্রত্যেক জাতি তার কওমকে বলেছেন আল্লাহকে ভয় করো। এই কথাই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উম্মতে মুহাম্মাদীদেরকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, সেটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছে ওইভাবে যেইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যেমন ফরজ করা হয়েছিল আদম আলাইহিস সালামের উপর, যেমন ফরজ করা হয়েছিল সালেহ আলাইহিস সালামের উপর, হুদ আলাইহিস সালামের প্রতি, প্রত্যেক নবী ও রাসূলের প্রতি যেভাবে সিয়ামকে ফরজ করা হয়েছিল অনুরূপ একইভাবে তোমাদের প্রতিও এই সিয়ামকে ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, নিজেকে আপগ্রেড করতে পারো, পরিবর্তন করতে পারো, মমিন রূপে রূপান্তরিত হতে পারো, আল্লাহর একনিষ্ঠ বান্দা হতে পারো। এই জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে। হয়তো বিষয়টা অনেক লম্বা চড়া, অনেক বিস্তারিত আলোচনা হয়েছে, কিন্তু সংকীর্ণের অতি সংকীর্ণ, সংক্ষেপের সংক্ষেপ করে আপনাকে আমি বোঝাতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে ফরজ করেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। এ সম্পর্কে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন আবি হুরাইরাতা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মাল্লাম ইয়াদা কাউলা যুর আল আমাল, যেই ব্যক্তি মিথ্যা, পাপাচারী, বেহায়াপনা কাজ ছাড়ল না, তার পান করা, মানে সে পান করুক অথবা পান না করুক, এটা আল্লাহর কাছে হাজাতান, তার রোজাটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না।